কেন্দ্রীয় বঞ্চনার পর এবার আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের নমশূদ্র উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি রঞ্জিত সরকারের নেতৃত্বে কলকাতার রাজপথে উদ্বাস্তু ও নমশূদ্রদের নিয়ে বিক্ষোভ সমাবেশ। কেন্দ্রীয় বঞ্চনার পর এবার আধার নিষ্ক্রিয় করার প্রতিবাদে নমশূদ্রদের আধার কার্ড বাতিলে কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ জুড়ে বত্রিশ কোটি আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এর মধ্যে এ রাজ্যে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, জলপাইগুড়ি, হুগলি, মালদা সহ একাধিক জেলায় প্রায় দু লক্ষ কার্ড রয়েছে। তবে এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। কার্ড নিষ্ক্রিয় হওয়ার ফলে একদিকে যেমন ব্যাংকে লেনদেন করা যাচ্ছে না, মিলছে না সরকারি প্রকল্পের সুবিধা, অন্যদিকে রেশন মিলছে না। আশঙ্কা এরপর ভোটার কার্ডও নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এর প্রতিবাদে কলকাতা ধর্মতলা ট্রাম ডিপো থেকে নমশূদ্র উদ্বাস্তু সম্প্রদায়ের সাধারণ মানুষ পদযাত্রার মধ্যে দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে প্রায় চার ঘন্টা ধরে ধর্নায় বসেন তারা।
আজকে আমরা কলকাতার রাজপথে মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ আজকে এখানে পদযাত্রার মাধ্যমে দিল্লিকে বার্তা দিতে চাই এটাই যে হঠাৎ করে মানুষকে, সাধারণ মানুষকে না বলে আধার কার্ডকে বাতিল করে দেওয়া হয়েছে। এতে সাধারণ মানুষের যে গণতন্ত্র অধিকার এবং তাতে হস্তক্ষেপ করা হয়েছে, শিশু থেকে বয়স্ক পর্যন্ত তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে এটিএম বন্ধ হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আধার লিঙ্কে সমস্ত কিছুর সঙ্গে লিঙ্ক আপ থাকে, সমস্ত কিছু বন্ধ। চাকরিজীবীদের আধার কার্ড বন্ধ, স্কুলে পড়ুয়াদের আধার কার্ড বন্ধ, চাষিদের আধার কার্ড বন্ধ, সরকারি সমস্ত ভাতা বন্ধ হওয়ার পরিস্থিতি। মুখ্যমন্ত্রী একটা পোর্টাল করেছেন যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। সার্বিকভাবে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, কিন্তু আমাদের আধার কার্ডকে নিয়ে এবং সিএ নাগরিকত্ব নিয়ে এবং এনআরসির মতো মানুষকে যেভাবে সারা বছর ভরে যে মানুষকে, গরিব মানুষকে যাদেরকে এভাবে বিভ্রান্ত করা হচ্ছে, আমরা তার প্রতিকার চাই। আমরা এখানে বার্তা দিতে চাই যে আগামী দিনে যদি ভারত সরকার এরকম দুঃসাহস করে তাহলে কিন্তু তিন কোটি মতুয়া নমশূদ্র উদ্বাস্তু সমাজের মানুষ তারা কিন্তু ঘরে বসে থাকবে না। বৃহত্তর আন্দোলন থেকে আন্দোলনতর এবং গণ আন্দোলনে কিন্তু আমরা তৈরি হব, সেই দিকে আমরা লক্ষ্য যাচ্ছি।
Bureau report, news Bango time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए Meghbala broadband।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে।
এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.